আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির নাম হচ্ছে smart M first electric bike. এই বাইকটিতে কি কি কনফিগারেশন রয়েছে বিস্তারিত বলবো। বিস্তারিত বলার শুরুতেই চলে যাচ্ছি গাড়ির মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার শুরুতে আমরা সামনের ফ্রন্ট সাইড এবং পেছনের সাইড থেকে বিস্তারিত দেখা। এটিতে রয়েছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, রয়েছে বারোশো ওয়াটের মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়ি দিয়ে যাওয়া যায় ষাট থেকে সত্তর কিলোমিটার। গাড়িটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার এবং খুবই অসাধারণ একটি গাড়ি। রয়েছে মাঝখানে সাসপেনশন, পেছনে এবং সামনে রয়েছে double disc brake, hydraulic oil disc brake রয়েছে। চাকার মধ্যে কিন্তু মোটর ব্যবহার করা হয়েছে বারোশো ওয়াটের মোটর ব্রেকের পাশাপাশি এখানে কিন্তু সার্কিট ব্রেকার এবং স্পিড ব্রেকার দিয়ে খুব স্মুথলি চলতে পারবে গাড়িটি। সাসপেনশনটি অত্যন্ত চমৎকার দেখতে পাচ্ছেন। তো দুইজন কিন্তু অনায়াসে বসতে পারবে, বসার জন্য এখানে পাদানি রয়েছে। সিটটিও কিন্তু অনেক বড়সড় সিট, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। ব্রেকিং সিস্টেম অত্যন্ত চমৎকার, হাতে ব্রেক করা যায়। চাবি দিয়ে যদি গাড়িটিকে আমরা অন করি, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি শো করছে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার স্পিডে যাচ্ছে, সব কিছু এই ডিসপ্লের মধ্যে শো করবে। অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। একটু পরে কিন্তু আমরা ইন্ডিকেটর লাইটগুলো আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো, ইন্ডিকেটর ডানে এবং ইন্ডিকেটর বামে। তো দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে, ডানে এবং বামে। খুব চমৎকার এবং খুবই অসাধারণ সিস্টেম। সামনের পাশাপাশি কিন্তু পেছনেও ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে। তো ইন্ডিকেটর লাইটগুলি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। একটু পরে কিন্তু কালারটি চেঞ্জ হয়ে যাবে। অত্যন্ত চমৎকার সিস্টেম করা আছে। সামনে এবং পিছনে যে চাকাগুলি রয়েছে বারো ইঞ্চি টিউবলেস টায়ার, সহজে লিক হয় না, হাওয়া যায় না। তো আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। গাড়ির সাথে পেয়ে যাবেন দুই দুটি রিমোট, পেয়ে যাবেন দুটি চাবি। তো লাল নীল লাল এবং নীল কালারের সমন্বয়ে কিন্তু লাইটিং সিস্টেমগুলি রয়েছে। সামনে পাশাপাশি কিন্তু পেছনে ইন্ডিকেটর লাইট এবং ব্যাক।